পাষাণের কন্যা নত পাষাণ, সুজলা ধরণী মাগো তোমারই তো দান। কখনো ভাঙো কখনো গড়, কখনো দুকুল প্লাবিত করো, তুমি শেখাও মা দুঃখ আছে সকল সুখের সঙ্গে। ও মা পতিত পাবনী গঙ্গে। ও মা গঙ্গা, কারণ গঙ্গা মা গঙ্গা তো আমাদের দুর্গাপুরে নাই, ওই তার যে একটা রূপ সেটাকে মনে করেই গানটা গাইলাম। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। জাস্ট সকালে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। আজ হচ্ছে আঠাশে ডিসেম্বর, মানে বছরের শেষের দিকে আস্তে আস্তে এগোচ্ছে, আমরা আমরা একটা নতুন বছরে পা পা দেবো। তাই আর শুভ হ্যাপি নিউ ইয়ার বললাম না। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। এখন চা খেতে বসবো।
দাঁড়াও আগে গরম জল। কি করছো?
গুড মর্নিং পড়াচ্ছি।
অন্যদিন চা খাওয়া থেকে ভিডিও স্টার্ট করি, আজকে চা টা খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, এখন যাবো পুজো করতে। তো তার আগে একটু দেখিয়ে দিই, ভেবেছিলাম আজকে রান্না করবো না, কিন্তু কালকে রিচ রিচ খেয়ে আজকে ইচ্ছে করছে একটু হালকা পাতলা খেতে। পল্লব ওই দিয়েই খাবে, ও বললো না আমি ওটাই খাবো। আমি একটুখানি ডাল বানাচ্ছি, টমেটো আর ধনেপাতা দিয়ে পাতলা করে মুসুর ডাল, আর তার সাথে ফুলকপি আলু ভাজা। চলো স্টার্ট করে দিয়েছি অলরেডি। এইখানে এটাতে ভাজা হবে, আর এইদিকে ডাল অলরেডি সেদ্ধ হয়ে গেছে। শুভ সন্ধ্যা সবাইকে। একেবারে অফিস ফেরত, বাজার করে নিয়ে আসলাম। কি কি বাজার করেছি জানো? খুব ভালো, দেখো চওড়া চওড়া একদম শিম পেয়েছি, শিম এনেছি আর মটরশুঁটি এনেছি। এই যে মটরশুঁটি পাঁচশো চল্লিশ টাকা এখনো মটরশুঁটি, আর কুড়ি টাকা নিল পাঁচশো শিম। আর আলু এনেছি ছোট নতুন আলুটা, এটা নিল কুড়ি টাকা। আচ্ছা ফুলকপি এগুলো নিল দশ টাকা করে, ভালো সাইজ, দশ টাকা করে নিল ফুলকপি। ধনে পাতা নিয়েছি দশ টাকা, কালকে একটু ধনে পাতা বাটা করব। আচ্ছা এখানে বিনস নিয়েছি কুড়ি টাকার, বেগুন নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, আর এখানে আছে চাল। আর এই হচ্ছে আমার গিফট, এটা পরে খুলবো পল্লব এলে। এখন একটু চা বানাবো, চা বানিয়ে না একা একাই খাবো, পল্লবের আজকে আসতে দেরি হবে, মান্থ এন্ড বুঝতেই পারছো, তাই আসতে দেরি হবে।
এই শীতে এই প্রথমবার একা একা কফি নিয়ে বসেছি। কি করব, একা একাই খাই, ওর তো আসতে দেরি হবে। খাই, খেয়ে দেয়ে নিয়ে একটু রান্না চাপাই। একটু বাঁধাকপি করবো ভাবছি, মটরশুঁটি এনেছি, মটরশুঁটি দিয়ে বাঁধাকপি, ডাল আছে, আর একটু বেগুন ভাজা করবো। এই দেখো দুপুরে বানিয়েছিলাম, মানে সকালেই বানিয়েছিলাম ডালটা, টমেটো আর ধনেপাতা দিয়ে মুসুর ডাল, এটা আছে। আর এখানে দেখো ভাতটা বসিয়েছি। আজকে আমার মহারানী এসেছিল, মহারানী মানে আমার কাজের মেয়ে। আর এইখানে অল্প একটু ফুলকপি আলু ভাজা রয়ে গেছে, ভাত ফুটছে তো সেই ভেপারটা পড়ে গেছিলো। আর একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে এই দেখো বাঁধাকপি আলু ঠালু সব কেটে রেখেছি, বাঁধাকপির তরকারি করব। কালকে তো লাস্ট রবিবার অফিস আছে।
বাজারে গিয়ে কী যে তাড়াতাড়ি বাজারটা করলাম কি বলবো তোমাদের। কারণ টোটোটা দাঁড় করিয়ে রেখেছি, ও আবার বললো কাকিমা একটু তাড়াতাড়ি করো, আমার আবার একটা ভাড়া আছে আটটার সময়। আমি বললাম ঠিক আছে হয়ে যাবে। দিয়ে ঝটপট ঝটপট করে বাজার করে নিয়েছি। ওই একজনেরই কাছে গেছি, তার কাছ থেকে নিয়েছি হচ্ছে ফুলকপি, ধনেপাতা আর কাঁচা লঙ্কা। আর গিয়ে নিলাম আরেকজনের কাছে আলু, আর ভেতরে একজন আছে তার কাছ থেকে বাঁধাকপি, শিম, বেগুন, বিনস সব নিয়ে নিলাম। ব্রোকলিও বলছিল, ব্রোকলি বলল, আমি বললাম যে না ব্রোকলি এখন নেবো না, আর কদিন পরে নেবো। ভালোই সাইজ ছিল, পঁয়ত্রিশ টাকা করে, নেবো আর কদিন পরে ব্রোকলি আনবো। আর সব একসাথে এনে রাখলে কেন বা নষ্ট করে খাবো। শীতকালে যে বাজার করতে কি ভালো লাগে, আজকে দিদিও তাই বলছে, শীতকালে বাজার করতে দারুণ লাগে। শীতকালে বাজারে গেলে মনে হয় সব কিনে নিয়ে আসি, সব কিনে নিয়ে আসি। একবার ভাবলাম যে একটু পেঁয়াজ কলি নিই, তারপরে ভাবলাম এই তো সবে পেঁয়াজ কলি খেলাম, থাক আবার দুদিন পরে আনবো। আর ওদিকে বাঁধাকপির তরকারি বসিয়ে দিয়েছি, আর এদিকে এসেছি মটরশুঁটি ছাড়াতে, ছাড়িয়ে নিয়ে গিয়ে কষিয়ে বাঁধাকপিটা রাঁধবো।
কালকের বেগুন পোড়া একটু আছে, ওটাকে আজকে আবার একটু অন্যরকম করে করে নিই, চেঞ্জ হয়ে যাবে একটু টেস্টটা। এটাকে আজকে একটু ফ্রাই প্যানের মধ্যে নেড়ে নিই, একটুখানি মশলাপাতিও দেব। মশলা বলতে একটুখানি দেব ভাজা জিরের গুঁড়ো, আর একটু হলুদ দিই, হলুদ না দিলে কেমন জানি লাগে। কটা বাজে জানো? এখন বাজে সাড়ে এগারোটা। আজকে কি ঠান্ডাটাই বেশি না আমারই বেশি ঠান্ডা লাগছে জানি না, আমার বেশ ঠান্ডা লাগছে। পল্লব এখনও ফেরেনি। আমি ওকে পৌনে এগারোটার সময় ফোন করলাম, বললাম কোথায়? বলছে এখনও রানীগঞ্জ। রানীগঞ্জ থেকে আসতে আসতে সাড়ে এগারোটা বেজে যাবে। বললাম ঠিক আছে চলো, আর কি করা যাবে। চোখটা না একটু টানছে, টানছে মানে ঘুম পাচ্ছে না, কেমন জানি একটা হচ্ছে। তো আমি বসে বসে পড়াশোনা করি। আর তো কটা দিন বাকি আছে, আজকে অ্যাডমিট কার্ডও এসে গেছে।
হ্যাঁ,
কমিউনিটিতে পোস্ট দিয়েছিলাম না, আবার আজকে প্রাইস
রাত বাজে বারোটা
পনেরো হয়নি, দশ হয়েছে।
তেরো, এদিকে পাঁচ, মানে আট হয়েছে, বারোটা আট। এখন সেই তোমাদের সঙ্গে আবার একটা ভালো জিনিস শেয়ার করতে পারলাম।
এখন প্রাইস আনবক্সিং হবে।
আর সারাদিন অনেক ইয়ে গেছে, ক্লান্তি লাগছে একটু, পড়লেই ঘুমিয়ে যাবো আর কি।
এখনই ফিরলো, ফিরলো তখন কটা, সাড়ে এগারোটা, পৌনে বারোটা।
সাড়ে বারোটা, সাড়ে বারোটা ঢুকেছি, খেতে খেতে পনেরো বারোটা। তো যাই হোক, আজকেও
ওর হাতে যেহেতু এখন তো মশারির নিচে আর বড় স্ট্যান্ডটা নিয়ে নি, ওর হাতে যেহেতু সেলফি স্টিকটা রয়েছে তাই আমিই খুলি।
মানে এত ক্লান্তির মধ্যে একটা বুক ভরা আনন্দ বলো, এই মানুষটার প্রতি একটা গর্ববোধ করছি আমি খুবই। খাটছে খাটছে, তার ফলও পাচ্ছে। সেদিনকে একটা গিফট পেয়েছিল,
গিফট না প্রাইজ, গিফট মানে হচ্ছে তোমার হুম
হ্যাঁ প্রাইজ, সেদিনকে একটা প্রাইজ পেয়েছিল, সরি গিফট বললাম, সেদিনকে একটা প্রাইজ পেয়েছিল।
না গিফট অনেকেই বলে, ওটা ভুল না। গিফট মানে হচ্ছে উপহার আর প্রাইজ মানে হচ্ছে পুরস্কার।
যাই হোক, সেদিনকে ফার্স্ট প্রাইজ পেয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ওই ফার্স্ট প্রাইজ উদ্বোধন হয়ে গেছে, আমাকে প্রথম চা খাইয়ে ওই কাপটা করে চা দিয়েছিল, খেয়েছি।
আজকেও ফার্স্ট প্রাইজ,
আজকেও একটা দিয়েছে, দেখি কি দিয়েছে, আজকেও পেয়েছে।
আবার হয়তো কালকেও পাবো।
মানে লক্ষ্য স্থির থাকলে অনেক কিছুই হতে পারে।
বছরের শেষে ভালোই চলছে আমাদের।
যার শেষ ভালো তার সব ভালো, কথা আছে না, দেখা যাক।
দাঁড়াও খুলি। ওয়াও, আজকেরটাও খুব সুন্দর। এই দেখো, আর আমারগুলোই, ওদেরগুলো আমি খুলে দেখেছি, একজনেরটা হচ্ছে এইখানটা সরু ইয়ার, আমারগুলোই ঠিক মাগ যেরকম সেই রকমই হয়। কি দারুণ হয়েছে দেখো, ফ্লোরাল প্রিন্টের।
খুব ভালো হয়েছে, মানে অনেকগুলো জমে যাচ্ছে কাপ।
এই দুটো হলো, দুটো তো দুজনে খাবো এবার ছুটির দিনে।
হ্যাঁ হ্যাঁ,
কাল তো ছুটি নেই, ছুটির দিনে কেমন হয়েছে বলো কিন্তু। হ্যাঁ, আবার কালকে কি পাই দেখা যাক। কালকেও হয়তো আবার বেশিরভাগ কফি মাগই দেওয়া হচ্ছে প্রাইসটা কেন।
শীতকাল না, ওই জন্য কফি মাখতে হচ্ছে।
হ্যাঁ
গরমকাল হলে শরবতের গ্লাস দেওয়া হতো।
না, হয়তো আবার খুব তাড়াতাড়ি কোনো ইলেকট্রনিক গুডসও দেবে, যদি তখন পাই তখন আবার তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ একদম,
আর আমার এই প্রাইস পাওয়া নিয়ে
খুব আলোচনা চলছে।
লোকে যত চলবে আমি তত বেশি করে পাবো।
আর জমি রেখে দিয়েছি, যদি কারোর লাগে দিয়ে দেবো। আমার
না, আমি দেব না কাপ, আমি কাউকে দেব না। তুমি আমাকে চারটা শাড়ি বলো, আমি দিয়ে দেবো। কাপ আমি কাউ, রান্নাঘরের কোনো জিনিস আমি কাউকে দেব না।
মানে মানে আমি আরো যাই করি না আরো সবারই তাতেই প্রবলেম।
কাপ
মানে সত্যি খুব ভালো লাগে।
ভালো লাগে, খুব আনন্দ লাগে আমার। আমার একটা প্রাইজ পাওয়া কিছু মানুষের মানে রাতের ঘুম চোখের কেড়ে নিচ্ছে।
হ্যাঁ
আবার একটা প্রাইজ, আবার সাত দিন ঘুম হবে না।
হুম।
না, এগুলো আলোচনা করতে চাই না, মাঝে মাঝে কথার মাঝে চলে আসে।
না, জিনিসটা ক্যাজুয়াল হয়ে গেছে নিতে নিতে, বলে না যে লেবু ঘষতে ঘষতে তিতো হয়ে যায়, আমাদের সেরকম হয়েছে।
বাদ বাদ দাও, ওই নিয়ে আলোচনা করো না। সামনে পরীক্ষা, এখন পরীক্ষা নিয়ে একটু একটু মানে কি বলতো, কিছু না, আমি জানি ঠিকঠাক হবে, একটু দুরু দুরু বক্ষ আছে আর কি পরীক্ষা নিয়ে।
চলো, আমাদেরও ও ওরা আমার কাছে এই ওই যে জিনিসটা করে, ও ওকে নিয়ে আর আমাকে নিয়ে, আমাদের কাছে ওরা এন্টারটেনমেন্ট হয়ে গেছে। আমরা এটা খুব উপভোগ করছি জিনিসটা। তো চলো, আজকের মতো গুড নাইট সবাই।
না দাঁড়াও, গুড নাইট কি, পরীক্ষার কথাটা বলি।
ও ও
সিট পড়েছে তোমার, সিট পড়েছে কলকাতাতে, যাব কলকাতা। এবার হয়তো আগের দিন যাব। এখন ছজন আমরা মেয়ে যাচ্ছি, তার মধ্যে আমি যেহেতু সিনিয়র বয়সের দিক থেকে, তো আমি ওদেরকে ফেলে একদিন আগে চলে যেতে পারি না। আহ শনি শুক্রবারই যাওয়া হবে। শুক্রবার বলছিল পাঁচটার বাসে, পাঁচটায় কোনো বাস আছে বিকেলে?
হ্যাঁ, থাকতে পারে।
পাঁচটার বাসে যাবে। তো এখন সবাই যদি আগের দিন না যায়, সাড়ে এগারোটা থেকে পরীক্ষা, এগারোটায় রিপোর্টিং টাইম। এবার মানে সেই দিনের ইয়ে করলে বাই চান্স রাস্তায় জ্যামে পড়লে পরীক্ষার ব্যাপার তো খুব টেনশন হবে আর খুব বাজে হবে পরীক্ষাটা।
ওটাই।
গিয়ে পৌঁছতে পারবো কিনা পৌঁছতে পারবো কিনা। আর এই পরীক্ষাটা এমন কি বলো তো, যে তুমি যদি মানে ওদের যেটা রিপোর্টিং টাইম সেই টাইমে না ঢুকতে পারো, তোমার পরীক্ষাটা টোটালি ক্যান্সেল। যে কোনো কম্পিটিটিভ এক্সামেই তাই হয়। তো যাই হোক, ইচ্ছে আছে আগের দিন বিকেলবেলা চলে যাব, পল্লব যাবে না, আমরাই যাব। আমরা ছজন মেয়ে যাবো আর চারটে ছেলে ওরা যাবে, ওদের ওদেরও পরীক্ষা। আর হয়তো দু একজন যারা বাচ্চা বাচ্চা আছে ওদের হাজবেন্ডরা গেলেও যেতে পারে, একজন গাইড হিসেবে খালি অফিস থেকে যাবে। তো চলো এখন একটুখানি কটা দিন একটু বইয়ের মধ্যে মুখ গুজে থাকতে হবে, তাও অবশ্য কাল আর পরশু দুদিনের পরে, উনতিরিশ তিরিশ হয়ে যাক তারপরে। এই স্যার আর স্যার আর ম্যাম আজকে বললো যে এক তারিখ আর দু তারিখ আমরা একটু মানে আমাদেরকে নিয়ে আর কি বসবে এই পরীক্ষার ব্যাপারটা আর একটু ভালো করে করে দেওয়ার।
অবশ্যই।
কালকে আমি বলে এসেছি, সোমনাথ যদি প্রিন্ট আউট না আমাকে বের করে দিয়েছিস অ্যাডমিট কার্ডের, দেখিস কি করি তোকে। চলো tata, bye bye, good night.
চলো tata, Good night, ঘুম পাচ্ছে।